সকালে ঘুম থেকে উঠে কয়েকজন শ্রমিক যান কবরস্থান পরিষ্কার করতে। সে সময় তারা দেখতে পান পুরো কবরস্থান এলোমেলো, বেশ কয়েকটি পুরনো কবরের মাটি উপরে উঠানো। সন্দেহ হয় তাদের। পরে গ্রামবাসীকে ডাকেন তারা। সবাই এসে দেখেন কবরস্থানের ৫টি কবর খোঁড়া। পরে ওই কবরগুলোতে কঙ্কালের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। একই জেলার পাশাপাশি এলাকায় আবারও কঙ্কাল চুরির ঘটনা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এর আগে পাশের থানা থেকে এক রাতেই চুরি হয়েছিল ১৫টি কঙ্কাল, এবারও উধাও ৫টি কঙ্কাল। জেলাটিতে বারবার এমন ঘটনা কেন ঘটছে আর কারাই বা ঘটাচ্ছে তাদের চিহ্নিতের দাবি এলাকাবাসীর।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
মাটি মুটিও দেখি সাফ করতে করতে ওই দেখি যে ওই খুঁটে উঠিনি, ওই মাসাল দেওয়া খুঁটে উঠিনি, তখন ওই দিয়ে উঠে দেখি যে লাশ নাই।
খালি গন্ধ পাই, গন্ধ করা পাওয়ার পর একটার ওই দিক, একটা 12:30-র ওই দিক, তখন দেখি যে কয়টা খবরের খুঁটে নাই। খোঁটা উঠে দেখি যে ওর ভিতরে মানুষ বসে মানুষ তুলে নিয়ে গেছে।
৫টি কঙ্কাল চুরির এই ঘটনাটি পাবনার সুজানগর উপজেলার চিনাখোড়া কবরস্থানের। শুক্রবার রাতের কোনো এক সময় এই ঘটনা ঘটে বলে ধারণা এলাকাবাসীর। শনিবার কবরস্থান পরিষ্কার করতে গিয়ে স্থানীয়দের চোখে পড়ে বিষয়টি। এ সময় এলাকার অনেক নারী পুরুষ কবরস্থানে ভিড় করেন।
পাঁচটা কি কবর থেকে পাঁচটা লাশ তুলে গেছে। তবে এইসব লাশ এরা কি করতেছে, কি চোর এরা, মনে করেন যে লিয়ে লিয়ে যা যায়, এগুলো কি করতেছে, মানুষ দিয়ে কি করতেছে।
সকালে যারা এখানে গোরস্থান পরিষ্কার করতে আসে তারা এখানে এসে দেখতে পায় যে পাঁচটা কঙ্কাল এখানে চুরি হয়ে গেছে। সবার জানার মাধ্যমে আমরা এসে দেখি এখান থেকে মোট পাঁচটা কঙ্কাল চুরি হয়ে গেছে।
koborsthan কমিটির সভাপতি ও স্থানীয় চেয়ারম্যান সিরাজুল ইসলাম শাহজাহান জানান, বিশ্ব রোডের সাথের এই কবরস্থান থেকে ৫টি কবরের মাটি খোঁড়া হয়েছে। প্রশাসন সহ সেই কবরগুলো দেখে কোনো মরদেহের অস্তিত্ব বা কঙ্কালের চিহ্ন পাওয়া যায়নি।
আসলে এখানে কবরস্থানে এই কবরের মধ্যে লাশ নাই এবং সেকেন্ড অফিসার নিজে যা একদম কবরের মধ্যে যা দেখছে, আমরা নিজেরাও দেখছি। তো এখন কে বা কাহারা এই রাত্রের বেলায় এই লাশগুলো হয়তো তুলে নিয়েছে আজকালের মধ্যে, কিন্তু পাশে একটা ছোট্ট মোবাইল পাওয়া গেছে।
এ বিষয়ে সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জালাল উদ্দিন জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন তারা। মোট ৫টি কবর থেকে লাশ বা কঙ্কাল চুরি হয়েছে। অত্যন্ত গুরুত্ব দিয়ে বিষয়টি তদন্ত চলছে। এই ঘটনায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না।
আমরা এখানে ৫টি কঙ্কাল চুরির সংবাদ পেয়ে আমরা এসেছি। আমরা এখানে এসে এখানকার এই কবরস্থানে যারা কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলেছি। তেনারা যেটা বলেছেন যে এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তারা এই কবরস্থানটি পরিষ্কার করছেন গত দুদিন হলো। আজকে তারা এক পাশে পরিষ্কার করতে এসে দেখেন যে ৫টি কবর থেকে তাদের যে কঙ্কাল ছিল সে কঙ্কাল নাই তারা বলছেন। আমরা এই বিষয়টি খতিয়ে দেখছি এবং এটা বিস্তারিত তদন্তে জানা যাবে প্রকৃত ঘটনাটা।
এর আগে গত ১৯ মার্চ সুজানগর উপজেলার পাশের বেড়া উপজেলার আমিনপুর থানার খাস আমিনপুর কেন্দ্রীয় কবরস্থান থেকে এক রাতেই ১৫টি কঙ্কাল চুরি করা হয়েছিল। সুরুজ আহমেদ, কালবেলা।